ইতিমধ্যে যে বৃষ্টি চলছে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং পার্শ্ববর্তী বাংলাদেশের বিভিন্ন এলাকা, সেই সাথে আশেপাশের বিভিন্ন এলাকাতে এই বৃষ্টি কিন্তু আরও আটচল্লিশ ঘন্টা কন্টিনিউ করতে পারে। Weather update চ্যানেলে আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় বড় ধরনের পরিবর্তন আসতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা কবে কোথায় কতটা রয়েছে, তার সাথে শীত আরও একবার কামব্যাক করতে পারে কিনা। আজ পয়লা ফেব্রুয়ারি বৃহস্পতিবার সাল দু হাজার চব্বিশ সকালের সর্বশেষ পরিস্থিতির দিকে যদি একটু নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকাতে মেঘপুঞ্জ রয়েছে, সেটা কিন্তু ক্রমশ বরিশাল বিভাগের বিভিন্ন এলাকা হয়ে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকার দিকে এগোচ্ছে। তো এই এলাকাগুলোতে কিন্তু আগামী কয়েক ঘন্টার মধ্যে বৃষ্টির সম্ভাবনা থাকছে, মূলত আজ দুপুরের মধ্যে। এদিকে পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের যে জেলাগুলো রয়েছে, মূলত ঝাড়খণ্ড এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে এখানেও কিন্তু মেঘপুঞ্জ অবস্থান করছে, সেটা দক্ষিণবঙ্গের ভিতরের দিকে এগোচ্ছে। দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলে কিছু এলাকা, মূলত বাঁকুড়া জেলার দক্ষিণ ভাগের কিছু এলাকা এবং সংলগ্ন হাওড়া জেলা এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকেও মেঘপুঞ্জ অবস্থান করছে, সেটাও কিন্তু উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা পার্শ্ববর্তী শহর কলকাতার আশেপাশে এলাকা হয়ে ক্রমশ বাংলাদেশের দক্ষিণাঞ্চলের দিকে এগোবে। তো এই এলাকাগুলোতে কিন্তু আগামী কয়েক ঘন্টার মধ্যে বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের তুলনামূলক উত্তরের দিকটা, অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম, তার পার্শ্ববর্তী নদিয়া জেলার উত্তরাঞ্চল, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এদিকটাতে সকালের দিকে বেশ খানিকটা রোদের দেখা মিলছে। তবে এখানেও কিন্তু বেলার দিক থেকে আকাশে মেঘের ঘনঘটা শুরু হতে পারে। এরই সাথে উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর জেলা এবং তার পার্শ্ববর্তী বাংলাদেশের রংপুর বিভাগ, রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকা, ময়মনসিংহ বিভাগের বিভিন্ন এলাকা, এদিকটাতে কিন্তু আকাশ প্রধানত পরিষ্কারই রয়েছে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে সমস্ত ওয়েদার সিস্টেমগুলো অ্যাক্টিভ রয়েছে, যেরকমটা জানিয়েছিলাম ঝাড়খণ্ডের উপরে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছিল, সেই ঘূর্ণাবর্ত একই অবস্থানে রয়েছে। তবে যে ধরনের শক্তি বৃদ্ধি করার সম্ভাবনা ছিল ততটা শক্তি কিন্তু এই ঘূর্ণাবর্তটি বৃদ্ধি করতে পারেনি। তবে এই ঘূর্ণাবর্তটির প্রভাবে আগামী আটচল্লিশ ঘন্টায় কিন্তু দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকাতে বৃষ্টি কম বেশি হবে। তার কারণ হলো এই ঘূর্ণাবর্তটি আগামী আটচল্লিশ ঘন্টায় ধীরে ধীরে আরও পূর্বের দিকে সরবে। বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোন রয়েছে, একই সাথে আরব সাগরে অ্যান্টিসাইক্লোন এই মুহূর্তে সক্রিয় রয়েছে। দুটি অ্যান্টিসাইক্লোনের সৌজন্যে দুই সাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতা ভারতের বিস্তীর্ণ এলাকা, বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে প্রবেশ করছে। উত্তর ভারতের দিকে জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল, উত্তরাখণ্ডের উপরে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা ভালো রকমের প্রভাব দেখাচ্ছে। এখানে কিন্তু ভালো রকমের তুষারপাত হচ্ছে। দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকা এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। এই ওয়েদার সিস্টেমগুলো আরও বেশি পূর্বে অর্থাৎ চীনের ভিতরের দিকে সরার সম্ভাবনা থাকছে। তবে যে ঘূর্ণাবর্তটি দিল্লি এবং তার পার্শ্ববর্তী এলাকায় রয়েছে সেটা আরেকটু উত্তরপ্রদেশের দিকে সরে আসার সাথে সাথে কিন্তু উত্তরে হাওয়া ঢুকে পড়ার সম্ভাবনা থাকছে। ফলে এই ঘূর্ণাবর্তটি কিন্তু দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝাটি চীনের দিকে এগোনোর সাথে সাথে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, মূলত মালদা, দুই দিনাজপুর এবং সেই সাথে পার্শ্ববর্তী এলাকাগুলোতে আজ প্রধানত শুকনো আবহাওয়ায় থাকবে।
যে ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে ক্রমশ পূর্বের দিকে এগোচ্ছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে এগোচ্ছে, এই ওয়েদার সিস্টেমটার সৌজন্যে আজ শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই প্রধানত ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি আর কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যার মধ্যে সমুদ্র তীরবর্তী জেলাগুলো যেরকম দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর এবং পার্শ্ববর্তী বেশ কিছু এলাকা, এখানে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক বেশি রয়েছে। আর এই সমস্ত জেলাগুলো দুই চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, হাওড়া, শহর কলকাতা এবং সেই সাথে পার্শ্ববর্তী বেশ কিছু এলাকা, এখানে কিন্তু বৃষ্টির পরিমাণ তুলনামূলক বেশ খানিকটা বেশি থাকতে পারে কম্পেয়ার টু দক্ষিণবঙ্গের উত্তর দিকের জেলাগুলো, অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম এই সাথে এই জেলাগুলোর সাথে যদি তুলনা করি। তো এই বাকি যে জেলাগুলো রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং সেই সাথে নদিয়া জেলার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, এই দিকটাতেও কিন্তু প্রধানত ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। আর কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টি আজ হতে পারে। তবে এই সম্ভাবনা এই জেলাগুলোর ক্ষেত্রে বেশি থাকছে মূলত আজ দুপুর বা বিকালের দিক থেকে শুরু করে রাতের মধ্যে। আর ঝাড়খণ্ডের উপরে যে মেঘপুঞ্জ অবস্থান করছে সেটা দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে এগোতে থাকবে এবং সেই সাথে পুরুলিয়া, পার্শ্ববর্তী বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকটাতে কিন্তু আজ দুপুরের মধ্যেই বৃষ্টি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। ধীরে ধীরে যত বেলা বাড়বে, অর্থাৎ দুপুর গড়িয়ে বিকালের দিকে এগোনো যাবে, তত কিন্তু দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকে এখানেও কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, তবে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে আজ কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। বিহারে বেশিরভাগ এলাকাতে শুকনো আবহাওয়া থাকতে পারে। ওড়িশার দক্ষিণাঞ্চলে বেশিরভাগ এলাকাতে শুকনো আবহাওয়া থাকতে পারে। ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গ লাগোয়া ওড়িশার দিকটাতে অর্থাৎ বারিপদ, বালাসোর, জলেশ্বর, চাঁদিপুর এই সমস্ত এলাকাগুলোর দিকে কিন্তু আজ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকাতে আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার মধ্যে সকালের দিকে একটা স্পেলে হয়ে যাওয়ার সম্ভাবনা, আবার রাতের দিক থেকে শুরু করে আগামীকাল সকালের মধ্যে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকাতে আরও একটা স্পেলে বৃষ্টির সম্ভাবনা থাকছে। উপকূলবর্তী এই তিনটি বিভাগের বিভিন্ন জেলাতে মোটামুটি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আর কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের ক্ষেত্রে এই সম্ভাবনা একটু বেশি থাকছে। রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, রাজশাহী বিভাগের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলো, সেই সাথে ভারতের ত্রিপুরা এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে আজ কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশের উত্তর দিকে রংপুর, ময়মনসিংহ এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকার দিকটাতে এখানে কিন্তু প্রধানত শুকনো আবহাওয়া থাকতে পারে। রাজশাহী বিভাগের উত্তর দিকের বিভিন্ন এলাকা, মূলত বগুড়া জেলা এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকেও প্রধানত শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনাই বেশি। তবে সিলেট বিভাগ এবং সিলেট বিভাগের পার্শ্ববর্তী ময়মনসিংহ বিভাগের কিছু কিছু এলাকা, সেই সাথে ভারতের আসামের শিলচর, করিমগঞ্জ, নিলামবাজার সংলগ্ন এলাকার দিকে এবার কিন্তু ধীরে ধীরে বৃষ্টির সম্ভাবনা এবং বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে এবং এখানে কিন্তু প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। আসামের উত্তরাঞ্চলে বেশিরভাগ এলাকাতে কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
আগামীকাল অর্থাৎ ফেব্রুয়ারির দু তারিখ নাগাদ কি হতে পারে, ঘূর্ণাবর্তটি আরও বেশ খানিকটা দুর্বল হয়ে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বরিশাল বিভাগ এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে অবস্থান করতে পারে। যেরকমটা জানালাম, আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণ বাংলাদেশের দিকে বৃষ্টি হবে। তো সেই কারণে কিন্তু আগামীকাল দক্ষিণ বাংলাদেশের বরিশাল বিভাগ, খুলনা বিভাগ, সেই সাথে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলাতে আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। সমুদ্র তীরবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে কোথাও কোথাও আগামীকাল ফেব্রুয়ারি দু তারিখে গিয়েও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণবঙ্গের বাকি বেশিরভাগ জেলাতে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা বেলা বাড়তে কিন্তু অনেকটাই কমে আসবে এবং যত বেলার দিকে এগোনো যাবে তত কিন্তু আগামীকাল থেকে উত্তরে ঠান্ডা হাওয়া একটু একটু করে ঢুকে পড়ার সম্ভাব্য পরিস্থিতি তৈরি হবে এবং সেই হাওয়ার হাত ধরে কিন্তু বাতাস ক্রমশ শুকনো হতে থাকবে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আগামীকাল শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলার ক্ষেত্রে একটু বেলার দিক থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকটা দিনের জন্য আবার কমে আসছে। আর সেই সাথে বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, রাজশাহী বিভাগের বেশিরভাগ এলাকা এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার দিকে কিন্তু আগামীকাল সেভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে না। অর্থাৎ এই ওয়েদার সিস্টেমটা বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে ক্রমশ ধীরে ধীরে দুর্বল হতে হতে কিন্তু বঙ্গোপসাগরের একটু ভিতরের দিকে চলে যাওয়ার সম্ভাবনা থাকছে। তো এই পরিস্থিতিতে ফেব্রুয়ারি তিন তারিখ নাগাদ কি হবে, উত্তরে হাওয়ার গতি খানিকটা বাড়তে পারে এবং বাতাস ক্রমশ শুকনো হতে থাকবে। ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকাতে তাপমাত্রা নামতে থাকবে। ইতিমধ্যে শহর কলকাতায় কিন্তু বিগত চব্বিশ ঘন্টায় অর্থাৎ আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় একুশ ডিগ্রি সেলসিয়াসে গিয়ে উঠেছে ভোরের যে তাপমাত্রা। আর সেই সাথে জেলার বিভিন্ন এলাকাতে তাপমাত্রা মোটামুটি তেরো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে, যদিও পুরুলিয়া দিকটাতে দশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। দিনের যে তাপমাত্রা অর্থাৎ দুপুরের তাপমাত্রা মোটামুটি পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। উত্তরবঙ্গের দিকেও কিন্তু তাপমাত্রা বেড়েছে, বাংলাদেশের দিকেও বিভিন্ন এলাকাতে তাপমাত্রা বেড়েছে, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহারের বিভিন্ন এলাকাতেও কিন্তু তাপমাত্রা বেড়েছে। পরিস্থিতি যেটা দাঁড়াচ্ছে, আটচল্লিশ ঘন্টা পর থেকে উত্তরে হাওয়ার হাত ধরে ধাপে ধাপে তাপমাত্রা কমতে থাকবে। তো দেখা যাচ্ছে মোটামুটি ফেব্রুয়ারি তিন তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখের মধ্যে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, সেই সাথে বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন জেলা, পার্শ্ববর্তী বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন জেলাতে কিন্তু উত্তরে হাওয়ার হাত ধরে আবারও বেশ খানিকটা ঠান্ডা ফিরতে পারে। তো সেই সময় বাতাস খানিকটা শুকনো হয়ে যেতে পারে, রোদের তেজ দুপুরের দিকে বিভিন্ন এলাকাতে খানিকটা বেড়ে যেতে পারে। তবে ভোরের দিকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই কিন্তু বিভিন্ন এলাকাতে কুয়াশার দেখা মিলবে। তো আগামী বাহাত্তর ঘন্টাতেও যেটা কন্টিনিউ করার সম্ভাবনা থাকছে। এর পরবর্তীতে এর আগে যেরকমটা জানিয়েছিলাম যে ফেব্রুয়ারি মোটামুটি পাঁচ থেকে ছয় তারিখের মধ্যে আবার একটা পশ্চিমী ঝঞ্ঝার সৌজন্যে পূর্ব ভারতের দিকটাতে অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার দিকে কিন্তু আবারও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার কারণ হলো ফেব্রুয়ারির তিন থেকে চার তারিখের মধ্যে লাদাখ, জম্মু কাশ্মীর এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে আবার একটা পশ্চিমী ঝঞ্ঝা আসবে, তার সৌজন্যে ঘূর্ণাবর্তটি দিল্লি এবং তার পার্শ্ববর্তী উত্তরপ্রদেশের উপরে তৈরি হতে পারে, সেটা কিন্তু পূর্বের দিকে এগোবে। অর্থাৎ ঘূর্ণাবর্তটি কিন্তু ধীরে ধীরে পূর্বের দিকে এগোবে। উত্তরপ্রদেশ, বিহারে বিভিন্ন এলাকা হয়ে ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের সমতলে মালদা, দুই দিনাজপুর জেলাতে কিন্তু সেই ওয়েদার সিস্টেমটা বৃষ্টি দিতে পারে। ফেব্রুয়ারি পাঁচ থেকে সাত তারিখের মধ্যে এই জেলাগুলোতে বৃষ্টি হবে। বাংলাদেশের উত্তরাঞ্চলে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের বিভিন্ন এলাকাতে এই সময় বৃষ্টিটা হতে পারে। দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে সমুদ্র তীরবর্তী বাংলাদেশের দিকে সেই ওয়েদার সিস্টেমটার প্রভাবে কিন্তু সেভাবে বৃষ্টি হবে না বলেই অনুমান করছি। দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী জেলাগুলোর দিকেও এই একই পরিস্থিতি হতে পারে, অর্থাৎ এদিকেও কিন্তু বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা কম থাকছে। সেক্ষেত্রে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনার উত্তরাঞ্চল, সেই সাথে পশ্চিম বর্ধমান এবং কিছুটা বাঁকুড়া, কিছুটা হুগলি, এই জেলাগুলোতে কিন্তু ফেব্রুয়ারি পাঁচ থেকে সাত তারিখের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বিভিন্ন এলাকাতে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। বাংলাদেশের রাজধানী ঢাকা সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা থেকেও বৃষ্টিটা হতে পারে। ত্রিপুরা এবং আসামের বিভিন্ন এলাকাতেও কিন্তু ফেব্রুয়ারি পাঁচ থেকে আট তারিখের মধ্যে বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। এই পর্বের বৃষ্টিটা হয়ে যাওয়ার পর মোটামুটি ফেব্রুয়ারি আট তারিখ থেকে কিন্তু উত্তরে হাওয়ার দাপট অনেকটা বেড়ে যেতে পারে। তার কারণ সেই সময় বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনটি কিছুটা দুর্বল হয়ে যেতে পারে এই জোরালো উত্তরে হাওয়ার ধাক্কাতে। আর এই উত্তরে হাওয়াতে কিন্তু যথেষ্ট কড়া ঠান্ডা থাকতে পারে। তার কারণ লাগাতার পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে পাহাড়ে যে ধরনের তুষারপাত হচ্ছে, যেটা শীতের বেশিরভাগ সময় কিন্তু দেখা যায়নি, তো সেই পরিমাণ তুষারপাত হওয়ার কারণে কিন্তু হিমাচল, উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর, লাদাখ, নেপালের দিক থেকে প্রবল গতিবেগে ঠান্ডা হাওয়া নামতে থাকবে। আর সেই ঠান্ডা হাওয়াতে ঠান্ডার তীব্রতা কিন্তু অনেকটা বেড়ে যেতে পারে, যে কারণে উত্তর ভারতের বিস্তীর্ণ এলাকা যেরকম পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকা, রাজস্থান, মধ্যপ্রদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু শৈত্যপ্রবাহ শুরু হতে পারে। কড়া শৈত্যপ্রবাহ কিন্তু এই সময় শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ধাক্কা লাগবে বিহার, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপরে। তো সেক্ষেত্রে ফেব্রুয়ারির আট থেকে মোটামুটি বারো তারিখ পর্যন্ত কিন্তু একটা ভালো ঠান্ডার স্পেল আমরা এই বছরের মতো উপভোগ করে নিতে পারি। সেক্ষেত্রে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলা, উত্তরবঙ্গের সব জেলা, উড়িষ্যার উত্তরাঞ্চলের বেশিরভাগ এলাকা, ঝাড়খণ্ড, বিহারের সমস্ত এলাকা, বাংলাদেশের রাজধানী ঢাকা সহ সমগ্র এলাকা, ত্রিপুরা, আসামের সব এলাকা, প্রত্যেকটা এলাকাতে কিন্তু বেশ কড়া ঠান্ডা উপভোগ করা যেতে পারে ফেব্রুয়ারির আট থেকে মোটামুটি বারো তারিখের মধ্যে। তারপর আবার একটা স্পেলে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তো আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে, বিগত চব্বিশ ঘন্টায় বৃষ্টি হয়েছে কিনা, সেটা চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর তার সাথে আপনার ব্যক্তিগত প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে উপস্থাপন করতে পারেন। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসছি। ধন্যবাদ।